হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছেন আমি মেশিনে অলরেডি Dumping বানাবো, যার জন্য মেশিনে পাতিটা মিক্সিং করতেছি। আমরা সচরাচর মেশিনে করে থাকি, হাত দিয়ে খুব কম করে থাকি। তো দেখুন কি সুন্দর করে আমি আজকে মেশিনের সাহায্যে Dumping পাতি তৈরি করতেছি। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিও দেখে গঠনমূলক সুন্দর কমেন্ট করেন। তো ফার্স্ট টাইম আমি সুন্দর করে খামির দিয়ে দিয়েছিলাম, এখন এটা মেশিনের সাহায্যে প্রসেসিং করতে হবে। অনেকবার ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে সুন্দর তৈরি করতে হবে ডোটা, যেন আমি ডাম্পলিংটা সুন্দর মতো বানাতে পারি। যাদের মেশিন নাই তারা হাতে করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি এখন কিভাবে ই করতেছি। এখন আমি পাতলা পাতলা করে কাটবো। হ্যাঁ, এখন আমি এটা হাতের সাহায্যে এটাকে গোল করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা চিকেন মোমো বা Chicken dumplings পছন্দ করেন না এমন কেউ মনে হয় আমার জানা মতে নেই। তো যারা পছন্দ করেন তারা জানেন যে কি পরিমাণ টেস্ট। আর আমাদের ডাম্পলিংগুলো একদম রিয়েল টেস্ট, চাইনিজ, অনেক মজা, না খেলে বুঝবেন না। বাইরে সচরাচর যেগুলো বিক্রি করে ওগুলো মাংস পরিমাণ থাকে খুবই কম, দেখা যায় ওরকম টেস্ট হয় না, ভিতরে পাতাকপি অথবা এই থাকে। তো আমাদের পরিমাণটা থাকে মাংস অনেক বেশি এবং খুবই সুস্বাদু টেস্ট, যেহেতু চাইনিজ মশলা ইউজ করা হয় তো অনেক টেস্ট। এখন আমি রোল করার পরে এটা ছোটো ছোটো কাটতেছি পাতি তৈরি করার জন্য। এই দেখুন আমি এক হাতের সাহায্যে পাতিটা কিভাবে সুন্দর করে একদম পাতলা করে রুটির মতো বেলে নেই Dumping তৈরি করার জন্য বা চিকেন মোমো তৈরি করার জন্য। আমরা সচরাচর এক হাত দিয়ে এভাবে পাতি সুন্দর করে বেলে থাকি। তো ফাইনালি আমার পাতিটা দেখুন কি সুন্দর একটা লুক হয়ে গেল, সুন্দর একদম গোল চারিদিকে দেখতেই পাচ্ছেন। এই দেখুন আমার একদম ফাইনাল লুক পাতিটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর গোল। এখন আমি এটার ভিতরে বিফটা দিলাম, দেওয়ার পরে সুন্দর করে দেখতে পাচ্ছেন পেঁচায় পেঁচায় আমি ডাম্পলিংয়ের জন্য এটা তৈরি করতেছি। দেখুন বন্ধুরা, এই দেখুন ডাম্পলিংয়ের শেপটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগে এরকম করে Dumping বানালে। বাস্তবে বন্ধুরা অনেক সুন্দর হয়েছে, খেতেও খুব টেস্ট। Thank you সবাইকে যারা আমার ভিডিওটা থেকে গঠনমূলক সুন্দর কমেন্ট করেন। সবাইকে ভালোবাসা দিয়ে গেলাম। সবাই।